রব্বে করিম বলেন, কিয়ামতের ময়দানে দুইটা দল হবে, একটা হবে ডানপন্থী আর একটা হবে বামপন্থী। ডানপন্থী কারা হবে? যারা ডান হাতে আমলনামা পাবে। বামপন্থী যারা হবে তারা বাম হাতে আমলনামা পাবে। বাম হাতে কারা আমলনামা পাবে? বামপন্থীদেরকে আল্লাহ তাআলা এমনিতে আমলনামা দিবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এই ফেরেশতারা, তাদেরকে তাদের হাতটা বুক বরাবর সিঁদুর করে পিছন দিক থেকে বের করে আমলনামাটা দিবে। আমলনামাটা দেওয়ার পর জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। ডানপন্থীরা ডান হাতে আমলনামা পাবে। ডানপন্থীরা ডান হাতে আমলনামা পাইয়া আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। ডান হাতে আমলনামা পাওয়ার পর ডানপন্থীরা জাহান্নামে, ডানপন্থীরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। আল্লাহর কাছে দরখাস্ত পেশ করবে, ওগো আল্লাহ, তোমার সব নিয়ামত তো পাইলাম, তুমি যা বলছো তাই তো পাইলাম, কিন্তু আমার বন্ধুরা তো পাইলাম না, আমার বন্ধু আব্দুল কারিমকে তো পাইলাম না। ওগো আল্লাহ, আমরা তো আমাদের বন্ধুদেরকে পাইলাম না। আল্লাহ বলবেন, তুই যেখানে আছো সেখানে ভালো আছোস, এত খোঁজাখুঁজি করস কেন? ওদেরকে দেখা সম্ভব না, ওদের সাথে সাক্ষাৎ করা সম্ভব না। জান্নাতীরা বলবে, ওগো আল্লাহ, আপনারা বলছেন জান্নাতীরা যা চাইবে আপনি তাই দিবেন। আল্লাহ বলবেন, হ্যাঁ বলছি তো। আল্লাহর কাছে দরখাস্ত পেশ করবে, আল্লাহ তাআলা দরখাস্ত মঞ্জুর করবে। জান্নাতি আর জাহান্নামী দুইটা দল হবে, এক দল হবে জান্নাতি আর একটা হবে জাহান্নামী। দুইটা দলকে একসাথে বসানো হবে, একটা টকশো হবে। টকশো হওয়ার পর জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, এ আব্দুল করিম, একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই সাথে ব্যবসা বাণিজ্য করতাম, একই সাথে চলাফেরা করতাম, আজকে আমি জান্নাতে, তুই জাহান্নামে কেন? জাহান্নামী তারা বলবে, জাহান্নামীরা বলবে, আমরা জাহান্নামে আসার পিছনে চারটা কারণ। এই চারটা কারণ আমাদের শোনা দরকার আছে না নাই?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا أصحاب اليمين في جنات يتساءلون।
عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আজকের এই মুবারক মজলিসের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আলোচকবৃন্দ, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সামনে উপবিষ্ট মাদ্রাসার তালেবুল আলেম ছাত্র ভাইয়েরা, মুরব্বী বাবারা, মাইকের আওয়াজ যতটুকুন দূরে যাচ্ছে, পর্দানিশীন মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত দয়া করে মায়া করে দ্বীনি এক মজলিসের মধ্যে, বরকতপূর্ণ এক মজলিসের মধ্যে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করছেন। সকলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ, যেখানে কোরআন সুন্নাহর কথা হয় সেটা আল্লাহ পাকের মজলিস হয়ে যায়। আল্লাহ রসুল বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, এই মজলিসের মধ্যে যতক্ষণ বসা থাকবেন উপর থেকে সাকিনা নামক রহমত নাজিল হইতে থাকবে। এই মজলিসের মধ্যে যতক্ষণ বসা থাকবেন গুনাহ না হওয়াটাই সম্ভব। এই মজলিস থেকে যখন বের হবেন গুনাহ হওয়াটাই সম্ভব। তাই গুনাহমুক্ত পরিবেশে জান্নাতি এক বাগানের মধ্যে আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে কালিমাতুশ শুকুর আদায় করি আবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করলাম, আল্লাহ বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন। রব্বে করিম বলেন, কিয়ামতের ময়দানে দুইটা দল হবে, একটা হবে ডানপন্থী আর একটা হবে বামপন্থী। ডানপন্থী কারা হবে? যারা ডান হাতে আমলনামা পাবে। বামপন্থী যারা হবে তারা বাম হাতে আমলনামা পাবে। বাম হাতে কারা আমলনামা পাবে? বামপন্থীদেরকে আল্লাহ তাআলা এমনিতে আমলনামা দিবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এই ফেরেশতারা, তাদেরকে তাদের হাতটা বুক বরাবর সিঁদুর করে পিছন দিক থেকে বের করে আমলনামাটা দিবে। আমলনামাটা দেওয়ার পর জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। ডানপন্থীরা ডান হাতে আমলনামা পাবে। ডানপন্থীরা ডান হাতে আমলনামা পাইয়া আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। ডান হাতে আমলনামা পাওয়ার পর ডানপন্থীরা জাহান্নামে, ডানপন্থীরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। আল্লাহর কাছে দরখাস্ত পেশ করবে, ওগো আল্লাহ, তোমার সব নিয়ামত তো পাইলাম, তুমি যা বলছো তাই তো পাইলাম, কিন্তু আমার বন্ধুরা তো পাইলাম না, আমার বন্ধু আব্দুল কারিম তো পাইলাম না। ওগো আল্লাহ, আমরা তো আমাদের বন্ধুদেরকে পাইলাম না। আল্লাহ বলবেন, তুই যেখানে আছো সেখানে ভালো আছোস, এত খোঁজাখুঁজি করস কেন? ওদেরকে দেখা সম্ভব না, ওদের সাথে সাক্ষাৎ করা সম্ভব না। জান্নাতীরা বলবে, ওগো আল্লাহ, আপনারা বলছেন জান্নাতীরা যা চাইবে আপনি তাই দিবেন। আল্লাহ বলবেন, হ্যাঁ বলছি তো। আল্লাহর কাছে দরখাস্ত পেশ করবে, আল্লাহ তাআলা দরখাস্ত মঞ্জুর করবে। জান্নাতি আর জাহান্নামী দুইটা দল হবে, এক দল হবে জান্নাতি আর একটা হবে জাহান্নামী। দুইটা দলকে একসাথে বসানো হবে, একটা টকশো হবে। টকশো হওয়ার পর জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, এ আব্দুল করিম, একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই সাথে ব্যবসা বাণিজ্য করতাম, একই সাথে চলাফেরা করতাম, আজকে আমি জান্নাতে, তুই জাহান্নামে কেন? জাহান্নামীরা তারা বলবে, জাহান্নামীরা বলবে, আমরা জাহান্নামে আসার পিছনে চারটা কারণ। এই চারটা কারণ আমাদের শোনা দরকার আছে না নাই? জাহান্নামে যাওয়ার পিছনে চারটা কারণ। এক নাম্বার বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এই আব্দুল কুদ্দুস, তুই জান্নাতে গেছস, একই সাথে ব্যবসা করতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই সাথে ব্যবসা বাণিজ্য করতাম, একই সাথে চলাফেরা করতাম। আজান যখন হইতো তুই নামাজে চলে যেতি, আমি নামাজে যাইতাম না, আমি নামাজে যাইতাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে তুই মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না। আমি যে হাদিস আপনাদের সামনে উপস্থাপন করলাম, আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম যেই হিসাব হবে ওই হিসাবটা হবে নামাজের। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে না, এই তুই কোন দল করছস? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে না তুমি কোন দল করছো। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, নামাজের হিসাব নেবে। সর্বপ্রথম কিসের হিসাব নেবে? নামাজের হিসাব। জাহান্নামীরা বলবে, জাহান্নামে আসার পিছনে এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে তোরা মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো কি? নামাজ না পড়া।
আমরা অনেকে মনে মনে চিন্তা করি, অনেক দিন হয়ে গেল নামাজ পড়ি না, এখন নামাজ পড়লে আল্লাহ তাআলা মাফ করবেন কিনা, এত পরিমাণ গুনাহ করলাম, এখন আল্লাহ তাআলা মাফ করবেন কিনা। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, হে নবী আপনি জানায়া দেন, আপনার উম্মতেরা যতই গুনাহ করে না কেন তবুও যেন আমার দরবার থেকে নিরাশ না হয়, তবুও যেন আমার দরবার থেকে নিরাশ না হয়। গুনাহ করছেন কোনো বাধা নাই, তওবা করেন। আল্লাহ বলেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ। বান্দা গুনাহ করছিস কোনো অসুবিধা নাই, তওবা কর, তওবা করার মতো কর। তাই নামাজ পড়া জাহান্নামীরা বলবে, এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে তুই মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়াতে এতিম অসহায়দেরকে খাবার দিতাম না, নিজে ঠিক তিন বেলার জায়গায় পাঁচ বেলা খাইতাম, খাবার অপচয় করতাম, কিন্তু এতিম অসহায়দেরকে খাবার দিতাম না। বায়ে বায়ে দ্বন্দ্ব, কিন্তু ভাই ভাইকে খাবার দেয় না, ভাই অসুস্থ কিন্তু ভাইকে দেখতে যায় না। মুসলিম শরীফের 2562 নম্বর হাদিস, قال النبي صلى الله عليه وسلم إن المسلم إذا عاد أخاه المسلم, কোন মুসলমান যখন তার কোন অসুস্থ মুসলমান ভাই বোনকে দেখতে যায় অথবা কোনো আত্মীয় স্বজনকে দেখতে যায়, এটা রক্তের সম্পর্ক হতে পারে অথবা অন্য কোনো মুসলমান। আর যদি মুসলমানটা যদি রক্তের সম্পর্ক হয় তাহলে তো কথাই নাই। মনে করেন আপনি গাজীপুর থেকে ঢাকা গেলেন, দেখতে গেলেন, আল্লাহর নবী বলেন লাম ইয়াজাল ফি হুরফাতিল জান্নাতি হাত্তা ইয়ারজিআ, তুমি যে এই জায়গাটা গেলা, তুমি যে এই গাজীপুর থেকে ঢাকা গেলা, তোমার এই যে তুমি গেলা আর আসলা, তুমি ওই সময়টা লাম ইয়াজাল ফি হুরফাতিল জান্নাতি হাত্তা ইয়ারজিআ, তুমি ওই সময়টা জান্নাতের ফল পাড়তেছিলা। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের 2008 নম্বর হাদিসের একটা বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم من عاد مريضا أو زار أخا في الله। আল্লাহর নবী বলেন, কেউ যদি আমার কোনো অসুস্থ মুসলমান ভাই বোনকে দেখতে যায় আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, আল্লাহর রাসূল বলেন না দা হুমুনা, না দা হুমুনা, একজন ফেরেশতা তার রাস্তায় ডাক দেয়া কয়, এই শুনো, কি বলে? তিনটা কথা। এক নাম্বার তুইবেতান, এক নাম্বার তুইবেতান, তুমি কল্যাণময় হয়ে গেছো। দুই নাম্বার ওয়াতাবা মাংসা, ওয়াতাবা মাংসা, তোমার আসা যাওয়াটাও কল্যাণময় হয়ে গেছে। তিন নাম্বার আরো আশ্চর্য হবেন, তিন নাম্বার আরো আশ্চর্য হবেন, আল্লাহর রাসূল বলেন ওয়াতাবাওয়াতা মিনাল জান্নাতি নুজুলা, তুমি যেই গেলা আর আসলা, তুমি ওই সময়টা ওয়াতাবাওয়াতা মিনাল জান্নাতি নুজুলা, তুমি জান্নাতে একটা ঘর বানায় ফেলছো। সুবহানাল্লাহ, তুমি জান্নাতে একটা বাসস্থান বানায় ফেলছো। তো অসুস্থ ব্যক্তিদেরকে, আত্মীয় স্বজনদেরকে দেখতে যাওয়ার দরকার আছে তো না নাই? যেই কথাগুলো বললাম, শেষ একটা মেসেজ দিয়ে যেতে চাই অল্প সময়। ফিলিস্তিনের এক মায়ের সাক্ষাৎকার হয়তো কিছুদিন আগে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। তার তিনটা শিশু ছিল, তিনজনে ইসরায়েলের হামলায় শহীদ হয়েছেন। শহীদ হওয়ার পরে তিনি হাসতেছেন, সবাই আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার তুমি হাসো কেন? তিনি মনে মনে বলতেছেন, তিনি হাসতেছেন, তিনি হাসতেছেন। সবাই জিজ্ঞাসা করে কি ব্যাপার তুমি হাসো কেন? সবাই মনে মনে ভাবতেছেন। উনি বলেন, আমি হাসতেছি তো এজন্যে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে নবী ইব্রাহিমের পুণ্যভূমি বাইতুল মাকদিসকে হেফাজত করার জন্যে, বাইতুল মাকদিসের মাল হেফাজত করার জন্যে, বাইতুল মাকদিসের জমি হেফাজত করার জন্যে তুমি কি কুরবানি করেছো, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো। বাইতুল মাকদিসকে হেফাজত করার জন্যে, বাইতুল মাকদিসের মাল হেফাজত করার জন্যে, বাইতুল মাকদিসের জমি হেফাজত করার জন্যে আমি আমার তিনটা সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছি, আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছি। নবী ইব্রাহিমের পুণ্যভূমি বাইতুল মাকদিসের জমি হেফাজত করার জন্য, বাইতুল মাকদিসের জমি হেফাজত করার জন্য, বাইতুল মাকদিসকে হেফাজত করার জন্য সিরিয়ার মা বোনরা যদি তাদের তিনটা সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতে পারে, ও গাজীপুরের মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর জমিন আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের বড়রা যখন ডাক দেয় কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য, আমাদের যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আমাদের যদি ঘাম ঝরানোর প্রয়োজন হয়, আপনারা প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেন, যারা আমার জন্য জান দিবে, যারা আমার জন্য মাল দিবে, যারা আমার জন্য জীবন দিবে, বুখারী শরীফের হাদিস, আনা ফারাতু লাকুম ইনদাল হাউজি, আনা ফারাতু লাকুম ইনদাল হাউজি। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আমি নবী নিজে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। কিয়ামতের ময়দানে আমি নবী নিজে তাদেরকে হাউজে কাউসারে welcome জানাবো। নবীর ইজ্জতের হেফাজতের জন্য, নবীর ইজ্জতের হেফাজতের জন্য, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের বড়রা যদি কখনো ডাক দেয়, রাজপথে যদি জীবন দিতে হয়, জান দিতে হয়, দিতে কারা কারা প্রস্তুত? দুটো হাত আমার আল্লাহকে দেখায় নেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে, জুড়ে বলি আমিন।